আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
পাখি ডাকে।
তো আজকে আমরা আয়াতকে নিয়ে রেল লাইনে ঘুরতে এসেছি।
হ্যাঁ, আমি বল।
দেখুন আয়াত কত খুশি।
আয়াত, এদিকে আসো, এই যে হাইটে আসো, আমরা ওদিক চলে যাই। মনি,
না, ছাগল ডাকতেছে।
হুম,
আমি চলে যাই।
কই চলে যাও? এটা কি নিচ্ছ?
আরেকটা।
আহ কি ডাকে?
আমি ডাকি।
তুমি আরেকটা নাও পাথর। আয়াত, তুমি কি নিচ্ছ? ইট। এদিকে মারো, এদিকে মারো, এই যে ইট মারো এদিকে।
বল খেলি।
বল খেলো, মারো মারো, ইট মারো। ইয়ে।
আজকে আয়াত রেল লাইনে ঘুরতে গিয়ে অনেক খুশি। তো সবাই ওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।
আমাকে আসো, আমার আসো।
এ তুমি কি করো আয়াত?
স্কুলে যাই আমি, স্কুলে যাই।
তুমি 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 স্কুলে যাও রেল লাইনে?
হ্যাঁ, না না বলে যাই।
ও ওয়াও।
না না বলে সুন্দর।